সম্মানিত মুসলিম উম্মাহ, দেশবাসী, ভাই এবং বোন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে এনসিপি সহ অনেকেই তাদের নিজ নিজ দল ছেড়ে জামাতে সমর্থন করছেন এবং তারা অনেকে লিখিত, কেউ মৌখিকভাবে জামাতে এসে ভিড় জমাচ্ছেন। আমরা একে একে তাদের নাম জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। এদের মধ্যে একজন হলেন আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এবং জাবেদ রাশিন, যুগ্ম আহ্বায়ক, মাহমুদা আলম মিতু, যুগ্ম মুখ্য সংগঠক, আলী নাসের খান, তাহসিন রিয়াজ এবং ছয় নম্বরে রয়েছেন মোহাম্মদ মিরাজ মিয়া, সাত মাহিন সরকার, আট আশিকিন আলম, নয় সরওয়ার তুষার, দশ এহতেশাম হক। এই বিষয়ে অংশে রয়েছে, এদের মাঝে রয়েছে আলেম, চিকিৎসক, আইনজীবী ও পেশাজীবী। এদের মধ্যে বিশ্বাসযোগ্য কিছু ব্যক্তিকেও আমরা দেখতে পাই, যেমন ডাক্তারদের মধ্যে রয়েছেন doctor Mohammad Abdul Ahad, doctor Mohammad Moniruzzaman, doctor Zahidul Bari, doctor Minhajul Abedin, doctor Zahidul Islam, Mufti Inzam এবং মুফতি ইনজিমামুল ইসলাম, ব্যারিস্টার নুরুল হুদা জুনায়ে Juned, advocate Shakil Ahmad, advocate Tariqul Islam, advocate Abdul Al Amin, advocate Zahirul Islam, advocate Humaira Noor. এই অংশে আমরা বলবো যুবশক্তি ও তৃণমূল নেতারা সংখ্যা ও জনসমর্থন বোঝাতে চেয়েছেন। তারা বলেছে, তারা কেউ কেউ এইভাবে নাম উল্লেখ করেছেন, তাদের মধ্যে হলেন আব্দুল হান্নান মাসুদ, ফরহাদ সোহেল, মুখ্য সংগঠন ও যুবশক্তি, নাহিদুদ্দিন তারেক, ফয়সাল মাহমুদ শান্ত, ইমরান নাইম, সাইফুল ইসলাম, সানাউল্লাহ খান, মোহাম্মদ আতাউল্লাহ, খাইরুল কবির, প্রতিম দাস, নাহিদা বুশরা, তানহা শান্তা, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ ও মোহাম্মদ দিদার শাহ। প্রস্তুত একটি বিষয়ে আপনি আমাদেরকে বলবেন যে প্রিয় দর্শক, জামাতের সঙ্গে জোটের পক্ষে এনসিপির শীর্ষ নেতৃত্ব, আলেম সমাজ, চিকিৎসক, আইনজীবী, যুবশক্তি সহ মোট অনেকজন নেতা লিখিতভাবে সমর্থন জানিয়েছেন। এটি হালকা কোনো বিষয় নয়। যদি আমরা গুরুত্ব দিয়ে দেখি যে আপনারা যদি মনে করেন যে তারা জামাতের সঙ্গে গিয়ে বড় ভালো করেছে, সেই বিষয়টিকে আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি বলেন যে না, অনেক দল থেকে এসে জামাতে যোগ দেওয়া এটি তাদের জন্য নিন্দনীয় হয়েছে, তাহলে কারণগুলো উল্লেখ করে আমাদেরকে বলবেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।